প্রিয় দর্শক, VillageLife-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন একটি হিমসাগর গাছের নিচে দাঁড়িয়ে আছি, যেটা বাংলাদেশের মধ্যে সবচাইতে ফেভারিট আম, যে আম সবাই খেতে পছন্দ করে। ইতিমধ্যে আমাদের হাতে একটি হিমসাগর আম আছে, যেটা গাছ পাকা, একটু আগে আমরা পেয়েছি। এটা যদি একবার খান আপনার মাথা পুরো নষ্ট হয়ে যাবে। যদি চিনির থেকেও কিছু মিষ্টি হয়ে থাকে সেটা হলো এই হিমসাগর আম। যদি আপনারা ঠিক সেম আম নিতে চান তাহলে কমেন্ট বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যত আম লাগে আপনাদের পাঠিয়ে দেওয়া হবে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে আমগুলো দেখতে পাচ্ছেন, আমরা ঠিক এই আমগুলো দিয়ে থাকি, এর মধ্যে কোনো ভেজাল থাকে না। আমরা একদম ফ্রেশ আমগুলোই আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
তো দর্শক, যেমনটি শুনছিলেন, আপনারা চাইলেই খুব সহজেই আমগুলো পেয়ে যেতে পারেন। তার জন্য আপনাদেরকে আমাদেরকে জানাতে হবে। আমাদেরকে অর্ডার দিলে আমরা আপনাদের কাছে সেই ঠিকানা অনুযায়ী কুরিয়ারের মাধ্যমে আমগুলো পৌঁছে দেবো। আসলে খিরসাপাত আম বা হিমসাগর আম খেতে অত্যন্ত মিষ্টি এবং খুব সুস্বাদু হয়ে থাকে। আপনারা এটা খেলেই বুঝতে পারবেন। আর আপনাদেরকে সরাসরি বাগান থেকে একদম নির্ভেজাল খাঁটি বিশুদ্ধ আম পাঠিয়ে দেওয়া হবে। আর আমগুলোর স্বাদ অনেক মিষ্টি হবে। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিভাবে মজা করে আম খাওয়া হচ্ছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। পাশাপাশি কোন ধরনের ভিডিও দেখছেন আমাদেরকে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই।